আপনার নাম কি দাদা বলুন?
আমার নাম কৃষ্ণ কার্জি।
হ্যাঁ।
তো বলুন,
ও, আপনি এখানে কি করছেন?
এই যে কালকে বিশ্বসূর্য বিশ্ব মহাবীর চিলারায় শুক্লধ্বজের পাঁচশো পনেরোতম জন্ম জয়ন্তী উদযাপন অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের খাওয়া দাওয়ার জন্য যে সমস্ত বাসনপত্র ব্যবহার হচ্ছে, এই যে দেখি লাগছেন আমার কড়াই, হান্ডি, বালতি, চৌ, হ্যাঁ, যত কিছু সামগ্রী আছে খাওয়া খাওয়ার ব্যবস্থায়, সমস্ত কিছু সামগ্রী আজকে পয় পরিষ্কারের কর্ম চলে আছে।
হ্যাঁ।
সমস্ত আমার কমিটি মানুষগুলো এই জায়গাতে আছে, বিশেষ করে আমার আসামের দীপেন্দা এবং আমার এই ডিস্ট্রিক্টের ব্লক, হ্যাঁ, এবং আমার তোমার কনভেনার আছে, হ্যাঁ, সাথে তো আমার ভাইস প্রেসিডেন্ট আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার আপনাকে তো আমি চিনি, কিন্তু মানুষ তো সবাই চিনে না, তো আমি আপনার কাছে আপনার নামটা আর আপনার পদবিটা জানতে চাই।
আচ্ছা আচ্ছা, জয় শিবচণ্ডী। আমি Krishna Karji, the Greater Cooch Behar People অ্যাসোসিয়েশনের কুচবিহার জেলা কমিটির প্রেসিডেন্ট। জয় শিবচণ্ডী। তো সবাই আসিবেন।
জেলা কমিটির প্রেসিডেন্ট, অথচ দেখুন। আচ্ছা, আপনি আপনার হাত কিন্তু পরিষ্কার দেখছি, তার মানেটা কি?
না না না, এখানে কাজ করতেছিলাম, তা একটু ওই ওইদিকে গেলাম ওই লোকগুলোর সাথে দেখা করতে, আর আমার একটু প্যান্ট জামা পুরো নোংরা ছিল, সেটাকে একটু ওই মানে ধুইয়া শুকাইতে দিয়ে গেছিলাম, এই জন্যেই এরকম হাতটা পরিষ্কার দেখছেন।
হ্যাঁ, আমি আমি আশা করব ভারতবর্ষের সমস্ত পার্টি, সমস্ত দল, সমস্ত সংগঠনের যদি লিডারেরা, নেতারা যারা মিনিস্টার হয়, তারা যদি এইভাবে জনগণের সেবা করে, আম জনতার সেবা করে, তাহলে এই দেশ আমার মনে হয় এখনও যদি এই এই ধরনের শিক্ষা লাভ করে ওরা জনগণের সেবা করে, আমার তো মনে হয় দশ বছরে দুবার ইলেকশনের ভিতরেই ভারত পৃথিবীর অন্যতম জায়গায় চলে যাবে।
হ্যাঁ, স্বেচ্ছায় শ্রমদান এবং এটা করাটা প্রত্যেকটা প্রত্যেকটা না প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের একটা নৈতিক কর্তব্য থাকা উচিত, জনসেবা, জনগণের সেবা দেওয়ার জন্য। আরে ভগবানকে মানুষ, ভগবানের সেবা, ঈশ্বরের সেবা মানুষের কথা বলে, ঈশ্বরের সেবা মানুষ কেমন করে দেয়? এই জনতার সেবা করলে ঈশ্বরের সেবা হয়, তাছাড়া ঈশ্বর কোথায় খুঁজে পাবে? হুম।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ সবাইকে, নমস্কার, ধন্যবাদ।